রামায়ণ রহস্যে আমার আজকের আলোচনা রাজা দশরথের পুত্র লাভের ইচ্ছা। রাজা দশরথের কোনো পুত্র সন্তান ছিল না। তার পরবর্তীতে তার এত বড় রাজপাট কে দেখাশোনা করবে এ চিন্তা রাজাকে কুরে কুরে খাচ্ছিল। তাই বংশধর পুত্র লাভ করবার জন্য তিনি অনেক তপস্যা করেন, কিন্তু লাভ কিছুই হলো না। তখন মহান রাজা দশরথ স্থির করলেন যে তিনি পুত্র সন্তান প্রাপ্তির জন্য অশ্বমেধ যজ্ঞ করবেন। তিনি তার মন্ত্রীবর্গ এবং ব্রহ্মর্ষিদের কাছে তার এই মনোবাঞ্ছার কথা প্রকাশ করলেন। ব্রহ্মর্ষি ও মন্ত্রীগণ এতে তাদের সম্মতি প্রকাশ করেন। কিন্তু সে সময় যে বড় সমস্যা এসে উপস্থিত হলো তা হলো এই যজ্ঞানুষ্ঠান করবে কে? কারণ এটা কোনো সাধারণ অশ্বমেধ যজ্ঞ ছিল না, এটা ছিল পুত্র প্রাপ্তির জন্য অশ্বমেধ যজ্ঞ। এক্ষেত্রে কোনো ত্রুটি বিচ্যুতি থাকা চলবে না। তাহলে এখন উপায় কি? তখন মহাপণ্ডিত মন্ত্রী সুমন্ত্র রাজা দশরথকে গোপনে সত্যযুগে সনৎকুমার ঋষিদের এক ভবিষ্যৎবাণীর কথা বলেন, যা তিনি পুরাণ কথা থেকে শুনেছিলেন। তিনি বললেন, সনৎকুমার ঋষিগণ সত্যযুগে এক ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। তারা বলেছিলেন যে ঋষি কশ্যপের বিভাণ্ডক নামে এক পুত্র আছে, তার ঋষ্যশৃঙ্গ নামে এক পুত্র জন্মগ্রহণ করবে, তিনি মহা তপস্বী হবেন। সেই সময় অঙ্গদেশে রোমপাদ নামে এক মহাপ্রতাপশালী রাজা রাজত্ব করবেন। তার ব্যভিচারিতার জন্য রাজ্যে এক ভয়াবহ অনাবৃষ্টি দেখা দেবে। তখন তিনি জ্ঞানসম্পন্ন ব্রাহ্মণদের ডেকে এই ভয়াবহ পরিস্থিতি থেকে বেরোবার উপায় জিজ্ঞাসা করবেন। তখন জ্ঞানী ব্রাহ্মণগণ বলবেন, মহারাজ, বিভাণ্ডক মুনির পুত্র বেদজ্ঞ ব্রাহ্মণ ঋষ্যশৃঙ্গ মুনির সঙ্গে যদি আপনি আপনার কন্যা শান্তার শাস্ত্রীয় বিধি অনুসারে বিবাহ দিতে পারেন, তাহলে আপনি তথা সমগ্র রাজ্য এই ভয়াবহ পরিস্থিতির হাত থেকে মুক্তি পাবে। এই কথা শুনে রাজা রোমপাদ গণিকাদের সহায়তায় ঋষ্যশৃঙ্গ মুনিকে অঙ্গরাজ্যে নিয়ে আসবেন এবং নিজ কন্যা শান্তার সঙ্গে তার বিধিপূর্বক বিবাহ দেবেন। তখন দেবরাজ ইন্দ্র বৃষ্টিপাত ঘটাবেন। আর হয়েছিলও তাই। রাজা রোমপাদ ঋষ্যশৃঙ্গ মুনির সঙ্গে নিজ কন্যা শান্তার বিবাহ দিলে দেবরাজ ইন্দ্র বৃষ্টিপাত ঘটান। এখানে একটা কথা বলে রাখা আবশ্যক যে কয়েক বছর আগে টিভিতে সিয়াকে রাম নামে একটি সিরিয়াল অনুষ্ঠিত হয়েছিল, যেখানে শান্তাকে রাজা দশরথের প্রথম কন্যা সন্তান এবং শ্রী রামচন্দ্রের বড় দিদিরূপে দেখানো হয়েছিল। কিন্তু একথা একদমই সত্য নয়। শান্তা ছিলেন অঙ্গরাজ রোমপাদের কন্যা।
আর অশ্বমেধ যজ্ঞ করার আগে পর্যন্ত রাজা দশরথের কোনো সন্তান ছিল না। তো যাই হোক, মন্ত্রী সুমন্ত্র রাজা দশরথকে সনৎকুমার ঋষিদের আরও কিছু ভবিষ্যৎবাণীর কথা বলেন, যা তারা সত্যযুগে করে গিয়েছিলেন। সুমন্ত্র আরও বললেন, মহারাজ, সত্যযুগে সনৎকুমার ঋষিগণ আরও কিছু ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, তা আপনাকে বলছি, শুনুন। তারা বলেছিলেন, ত্রেতা যুগে ইক্ষ্বাকু বংশে পরম ধার্মিক সত্য প্রতিজ্ঞ শ্রীমান দশরথ নামে এক রাজা জন্মগ্রহণ করবেন। অঙ্গরাজ রোমপাদের সঙ্গে তার বন্ধুত্ব হবে। রাজা রোমপাদের শান্তা নামে পরম সৌভাগ্যশালিনী এক কন্যা সন্তান হবে। রাজা দশরথ রোমপাদের কাছে গিয়ে বলবেন, হে ধর্মাত্মন, আমি সন্তানহীন, আপনার আজ্ঞায় শান্তার স্বামী যদি আমার পুত্রপ্রাপ্তির জন্য যজ্ঞ করেন তাহলে আমার বংশরক্ষা হয়। তখন রাজা রোমপাদ রাজা দশরথের অনুরোধে শান্তার স্বামী ঋষ্যশৃঙ্গকে রাজা দশরথের নিকট প্রেরণ করবেন। রাজা দশরথ ঋষ্যশৃঙ্গ মুনিকে সসম্মানে অযোধ্যা নগরীতে নিয়ে আসবেন এবং অশ্বমেধ যজ্ঞের মাধ্যমে তার অভীষ্ট বস্তু লাভ করবেন। রাজা দশরথের অমিত বলশালী বংশের মর্যাদা বৃদ্ধিকারী চার পুত্র হবে। এই কথা বলে মন্ত্রী সুমন্ত্র রাজা দশরথকে বললেন, মহারাজ, আপনি অঙ্গদেশে গিয়ে ঋষ্যশৃঙ্গ মুনিকে সসম্মানে অযোধ্যায় নিয়ে আসুন। তখন রাজা দশরথ রাজমহিষী এবং অমাত্যদের নিয়ে অঙ্গদেশে যান এবং সেখান থেকে রাজা রোমপাদের সম্মতিতে ঋষ্যশৃঙ্গ মুনিকে সসম্মানে অযোধ্যায় নিয়ে আসেন এবং অশ্বমেধ যজ্ঞের আয়োজন শুরু করেন। তাহলে এখান থেকেই বোঝা যায় যে আমাদের প্রাচীন মুনি ঋষিগণ কতটা ভবিষ্যৎদ্রষ্টা ছিলেন, যে তারা সত্যযুগেই ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন যে ত্রেতা যুগে কী ঘটবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Golpo Puran.